চব্বিশের পাঁচ আগস্ট শেখ হাসিনার মতোই একাত্তরের পঁচিশ মার্চ শেখ মুজিবুর রহমান নেতাকর্মীদের বিপদে ফেলে পালিয়ে গিয়েছিলেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদের মেয়ে শারমিন আহমদ সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন ওই অনুষ্ঠানে শারমিন আহমদ বলেন পঁচিশ মার্চ গ্রেফতার হওয়ার আগে শেখ মুজিব তাজউদ্দিন আহমদকে কোনো নির্দেশনাই দিয়ে যাননি ওই রাতে হাসিনার মতোই নেতা কর্মীদের ছেড়ে নিজের পরিবারকে নিরাপদ জায়গায় রেখে উনি পালিয়ে গেলেন সেই রাতে তিনি তাজউদ্দিন আহমদকে বলে গেলেন নাকে তেল দিয়ে ঘুমাও পরশু হরতাল ডেকেছি এখনও খোঁজ করলে সেই হরতালের পোস্টারগুলোও পাওয়া যাবে তিনি বলেন এই হরতালের ঘোষণা তিনি যখন দিলেন তখন অলরেডি আমরা জানতে পেরেছি যে ক্র্যাক ডাউন হবে এই খবরটি কিন্তু তখন ফাঁস শেখ মুজিব কিন্তু এর সবকিছুই জানতেন তারপরও তিনি নেতাকর্মীদের মৃত্যুর মুখে রেখে নির্দিষ্ট কোনো নির্দেশনা দিলেন না তিনি একবারও বলেননি তোমরা সরকার গঠন কর শুধু তাই নয় তিনি কিন্তু স্বাধীনতার ঘোষণাটুকুও দিলেন না শারমিন আহমদ আরও বলেন সেই রাতে বাবার সঙ্গে শেখ মুজিবের অনেক তর্ক বিতর্ক হয়েছিল বাবা বলেছিলেন মুজিব ভাই পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে যুদ্ধের মুখে জাতিকে ফেলে দিয়ে নেতা ধরা দিয়েছেন আপনি তো কোনো নির্দেশনা দিয়ে যাচ্ছেন না কিন্তু বাবার এসব কথা শুনে উনি শুধু বললেন তোমরা যা করার করবে তখন বাবা বলেছিলেন আপনি কি কোনো বৈঠক করে বলে দিয়েছেন যে আপনার পরের চেইন অব কমান্ড কি হবে তিনি বলেন যার ফলে এসব নিয়ে বিশাল একটা বিভক্তি আছে এবং ওই রাতে আমার বাবা যখন উদ্ভ্রান্তের মতো এদিক ওদিক পাইচারি করছিলেন তখন তরুণ ব্যারিস্টার আমিরুল ইসলাম এসে বললেন তাজউদ্দিন ভাই আমি তো মুজিব ভাইয়ের ওখানে গিয়েছিলাম কিন্তু তিনি আসবেন না উনি তো গোসল করে পরিপাটি হয়ে গ্রেফতার হওয়ার জন্য রেডি মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস চাপা দেওয়া হয়েছে দাবি করে তাজউদ্দিন কন্যা বলেন এমন অনেক কথা আছে যেগুলো বের হয়ে আসবে বলে মুক্তিযুদ্ধের ইতিহাস চাপা দিয়ে রাখা হয়েছিল এতকাল এ কারণে মুক্তিযুদ্ধের ইতিহাস বাদ দিয়ে তারা লাভ দিয়ে ওই সাত মার্চ ছাব্বিশ মার্চ করে ওনারা চলে গেছেন বাহাত্তরের দিকে এটা তো ভয়াবহ প্রসঙ্গত চব্বিশের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পলায়নের পর জাতীয় চার নেতার পরিবারের সঙ্গে শেখ পরিবারের বিরোধ সামনে আসে বঙ্গতাজের ছেলে তানজিম আহমেদ সোহেলতাজ একাধিকবার দাবি করেছেন চার নেতার পরিবারকে নিজেদের প্রয়োজনে ব্যবহার করেছেন হাসিনা